আছে এই একটা লালটা হচ্ছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি এতদিন যাবৎ বাইরে যে কবুতর মানে ছেড়ে রাখছি, এতদিন যাবৎ আসলে ভিডিও দেওয়া হয় নাই। আজকে ভাবলাম যে ভিডিও দিব। এই বাইরে কবুতর ছাড়ার পরে মানে বাহির থেকে আশেপাশে থেকে অনেকগুলো কবুতর আসতেছে। আমি ওই দিন কয়টা ধরছি, আমি চারটা পাঁচটা ধরছি, একটা কবুতর ছুটে গেছে, তাও এটা আছে, যায় নাই, ইনশাল্লাহ ধরে ফেলামু। আজকেও চারটা মতো কবুতর আসছে, মানে ধরার মতো সময় পাইতেছি না। সবচেয়ে বড় বিষয় হলো ওই জায়গায় আমি যে কবুতরগুলো ধরছি এই কবুতরগুলো আপনাকে দেখামো, আর নতুন একটা সেট আপের মধ্যে কবুতরগুলো রাইখা দেবো। এই যে দেখতেছেন, এই যে হাঁপাই উঠতেছে কবুতর, দেখেন, এই যে দেখা যায় মনে হয়। হ্যাঁ, সেট আপে রাইখা দেবো, আর দেখতে থাকেন, ভালো লাগবে ইনশাল্লাহ, পাশে থাকেন। এগুলো ধরা হয়েছে জায়গায়, এই জায়গায় আছে দুইটা বাচ্চা, এই জায়গায় আছে যেগুলো ধরা হয়েছে। আর কবুতর আসতেছে প্রতিনিয়ত। এই যে সেট আপের মধ্যে, এই জায়গার মধ্যে আগে মুরগির বাচ্চা ছিল, আমার ভিডিও যারা আগে দেখছেন, এর মধ্যে আপাতত রাইখে দেবো। তারপর যদি মানে পেয়ারে পেয়ারে জোড়া লাগতে পারে, মানে লাগাই লাগাইতে পারি, তাহলে পরে ইনশাল্লাহ আপনারা নতুন ভিডিও দেখ দেখবেন ইনশাল্লাহ, দেখানোর চেষ্টা করবো। আর ওই যে কর্নারের খোপে দুইটা বাচ্চা আছে, কালো বাচ্চা অনেক সুন্দর হয়েছে, এই দুইটা বাচ্চাও এই জায়গার মধ্যে রেখে দেবো ইনশাল্লাহ। বন্ধুরা শুরু করা যাক। এই দেখ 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 দেখ, উপরের কালারটা অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা জ্বালালি আর কি হলো এই দুইটা, একটা কবুতর আমার হাতে বস পায়না গেছিল, ওই কবুতরের বাচ্চা, এটা ওটার মার মার মতন হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে বাচ্চাটা, দেখেন কালারটা অস্থির। রাইখা দেয় ওরা। এখন সে উপরে বাচ্চা তো আর দেখাতে পারবো না। দেখেন বাচ্চা, এই যে বাচ্চাগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ। ওই পাশে ওইটার মধ্যে আছে, এই যে দেখতে ওই কর্নারে আছে। আসলে দেখানোর মতো ই পাইতেছি না। এই যে এটার ভিতরে আছে, এই যে দুইটা মাশাআল্লাহ অসাধারণ কালার হয়েছে। দেন এটারে আপনার জুলফিকার কবুতর বলতে পারতেছেন এখন, অসাধারণ হয়েছে, জুলফিকার কবুতরের মতো কালার আসছে। এই যে অস্থির একটা কালার, মাখছি কালার মাশাআল্লাহ। এটা সম্ভবত নর হওয়ার সম্ভাবনা আছে, আর এটা হয়তো বা মাদি হবে। বাচ্চাগুলো কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তোমাদের নতুন গন্তব্য চলে গেছে। আমার এই জায়গায় যে লাহাম কবুতরের যে জোড়াটা ছিল, ওই জায়গায় এটা বাচ্চা দিয়েছে মাশাআল্লাহ। যে দেখেন বাচ্চা অনেক নাদুস নাদুস হয়ে গেছে। আর এই যে পিয়ারটা, লালটা হচ্ছে মাদি, সাদার হচ্ছে নর, অস্থির মাশাআল্লাহ। আর পাশেই যে লক্ষা কবুতর ছিল, এই জায়গার আপডেট তো আর দেওয়া হয় নাই। এই যে লক্ষার বাচ্চাটা সাধারণ, আর আগের কালো বাচ্চাটা এটা সম্ভবত মাদি হবে। আর এই যে জোড়াটা, এই বাচ্চা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আমি এই জায়গায় এখন এই যে কালো মাদিটা নতুন লফটে রেখে দেবো, দেখি যদি ওই জায়গায় পেয়ার নিয়ে আনে তাহলে বাচ্চা করস বাচ্চা হয় মনে হয় ইনশাল্লাহ।